নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. বত্রিশ হাজারের চাকরির ভাগ্য নিয়ে নিরন্তর শুনানি চলছে জাস্টিস তপোব্রত চক্রবর্তী, জাস্টিস ঋতব্রত মিত্রর ডিভিশন বেঞ্চে কলকাতা হাইকোর্টে, এবং সেই দিকে আজ নজর ছিল। এবং আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তার আর কিছুক্ষণ আগে সেই শুনানি পর্বে প্রায় দু ঘন্টা সওয়াল করলেন সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য। খুব ইন্টারেস্টিং কিছু তথ্য নিয়ে আলোচনা হলো, কিছু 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 লজিক, কিছু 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 তথ্য তুলে ধরলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কিন্তু তার মধ্যে খুব ইন্টারেস্টিং দুটো পয়েন্ট, আমি আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, তিনিও কলকাতা হাইকোর্টের আজকে শুনানি পর্বে ছিলেন, এই মামলার অন্যতম মামলাকারী আইনজীবী, আমি তাঁকে সরাসরি যোগাযোগ করেছিলাম টেলিফোনে। আমি সরাসরি প্রশ্ন করেছিলাম যে বত্রিশ হাজারের ভাগ্য নির্ধারণের আলটিমেটলি বত্রিশ হাজার প্রাইমারি স্কুলের শিক্ষক যাদের ভাগ্যকে নিয়ে ছিনিমিনি খেলেছে এই সরকার, নবান্নের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং বিকাশ ভবনের শিক্ষা দফতর পুরো ছিনিমিনি খেলেছে, শেষ পর্যন্ত কি তাদের চাকরি চলে যাওয়ার অবস্থাটা কোন জায়গায় আছে, আদৌ কি চাকরি যাচ্ছে, গেলে কবে রায় বেরোবে এবং শেষ পর্যন্ত শুনানি পর্ব পর্ব কবে শেষ হবে। আজকে দেখছিলাম উনত্রিশে অক্টোবর অক্টোবর পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে এবং সেই উনত্রিশে অক্টোবর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার পরবর্তী অধ্যায়ে যা যা বলার যুক্তিগুলো বলবেন এবং তারপর নভেম্বর মাস জুড়ে শুনানি আশা করা যাচ্ছে শেষ হবে এবং তারপর ডিসেম্বর মাস অর্থাৎ এই বছরের শেষেই বত্রিশ হাজারের ছাত্রছাত্রী শিক্ষকের শেষ পর্যন্ত চাকরিটা থাকবে কিনা, ছাব্বিশ হাজার সাতশো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি চলে গেছে তাদের মতো শেষ পর্যন্ত প্রাইমারি স্কুলের বত্রিশ হাজারের চাকরি যাবে কিনা সেইটাই সিদ্ধান্ত হয়ে যাবে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে জাস্টিস তপোব্রত চক্রবর্তীর বেঞ্চে। আমি সরাসরি আজকের যা যা ঘটনাগুলো ঘটেছে কলকাতা হাইকোর্টের মধ্যে দু ঘন্টার লাইভ স্ট্রিমিং অনেকটাই শুনেছি, কিন্তু আমার মনে হলো এর আইনি ব্যাখ্যার দিকটা অর্থাৎ কোন কোন পয়েন্টে সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবু প্লিড করেছেন তাতে তরুণজ্যোতি তিওয়ারি দুটো খুব ইন্টারেস্টিং তথ্য আমাদের কাছে দিল। এক, D P S C district primary school council not non existent, ফলে যারা নন এক্সিস্টেন্ট তাদের হাতে শেষ পর্যন্ত কিভাবে তাদের রিক্রুটমেন্টটা ভ্যালিড হতে পারে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে সিবিআই এর চার্জশিটটা দেওয়ার পর আদালত কক্ষে কী হয়েছে সেটাও আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি আমাদের কাছে ব্যাখ্যা করেছেন। কি বললেন শুনুন।
হাজারের চাকরির মামলায় দীর্ঘক্ষণ সওয়াল হলো, প্রায় দু ঘন্টার কাছাকাছি সওয়াল হলো কলকাতা হাইকোর্টে। তুমিও ছিলে সেই মামলায়, আমি দেখছিলাম। তো বিষয়টা হচ্ছে আজকে কি হলো কোর্টের মধ্যে একটু যদি উল্লেখ করো।
আজকে বেসিক্যালি মিস্টার বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, উনি ফ্যাকচুয়াল অ্যাসপেক্টে বলেছেন এবং ল পয়েন্টে যখন বলা শুরু করলেন তখন যেহেতু সময় শেষ হয়ে গেল, ওটা পরের দিন আবার হবে।
হ্যাঁ, হুম হুম
অনেক কটা পয়েন্ট বলেছেন, আমি অবভিয়াসলি এখন সব কটা পয়েন্ট বলবো না আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, সেটা সবার জানা উচিত।
হ্যাঁ হুম
এবং প্রথম থেকে আমি আমার আর্গুমেন্টের সময় বলেছিলাম যে ডিপিএসসি ওয়াইজ যে সিলেকশন কমিটি করার কথা কথা ছিল, সিলেকশন কমিটি ডিপিএসসি ওয়াইজ হয়নি, কারণ বোর্ড পাওয়ারটা নিয়ে নিয়েছিল, বোর্ডের করার কথা ছিল সেটা থার্ড পার্টিকে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
এটা ছিল আমার আর্গুমেন্ট, সিলেকশন কমিটি ছিল না।
হুম হুম হুম
বোর্ড বলেছিল না ডিপিএসসি ওয়াইজ অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, সবকিছু হয়েছিল।
হুম।
আজকে বিকাশবাবু একটা জাজমেন্ট সাইট করেন সিঙ্গেল বেঞ্চের, কয়েকদিন আগেই জাজমেন্ট দিয়েছেন মাননীয় বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ মহাশয়। তিনি পরিষ্কার বলেছেন দু হাজার পনেরোর পর রাজ্যে কোনো ডিপিএসসি ফাংশনিং বডি নয়।
হুম
পনেরোর পর থেকে কোনো ডিপিএসসি ফুল কনস্টিটিউশন বডি নেই, বডিটাই নেই এবং ঠিকঠাক ফাংশনই করছে না। সুতরাং যে ডিপিএসসি নেই, সে ডিপিএসসি ভাইভা নিল, অ্যাপটিটিউড টেস্ট নিল, সে ডিপিএসসি অ্যাপয়েন্টমেন্ট দিল, এটা তো অ্যাবসার্ড, হতে পারে না।
হুম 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 হুম
এটা একটা মেজর পয়েন্ট। এবং তারপর আরও অনেকগুলো পয়েন্টই আজকে আর্গুমেন্ট হয়েছে, যেমন ডিমড আর্গুমেন্ট নিয়ে পয়েন্ট কথা হয়েছে, প্লিডিং নিয়ে কথা এসেছে, বিভিন্ন কি মানে স্ক্যাম, স্ক্যাম মানে যে শুধু টাকা নিয়ে চাকরি নয়, ইলিগাল ভাবে ইলিগাল ভাবে চাকরি দেওয়াটা এক ধরনের স্ক্যাম, সেগুলো এসছে।
হুম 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 হুম
পুরো বিস্তর আলোচনা হয়েছে। কিন্তু আমার মনে হয় আজকে মেজর পয়েন্ট যেগুলো ছিল, সেটা অবভিয়াসলি ছিল হচ্ছে ডিপিএসসির কনস্টিটিউশন।
হুম হুম
এবং যখন একটা অদ্ভুত জিনিস দেখা গেল, কোর্টের রেকর্ড, সিবিআই যে চার্জশিট ফাইল করেছে ট্রায়াল কোর্টে, এই চার্জশিটের কপি যখন দেখা জমা দিতে যান বিকাশ রঞ্জন ভট্টাচার্য সব মহাশয়, তখন সেটাকে নিয়ে কয়েকজন হই হুল্লোড় শুরু করে দেয়, এটা দেওয়া যাবে না।
হুম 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 আচ্ছা, কেন?
কেন দেওয়া যাবে না তা বুঝতে পারলাম না।
কেন?
কোর্টের রেকর্ড, যাই হোক কোর্ট বলেছে ওই কপিটা ওদেরকে সার্ভ করে দিতে, পরের দিন দেখে আসবে।
হুম হুম হুম
তো পরের দিন ওরা দেখে আসবে, তারপর আর্গুমেন্ট হবে, কারণ ওখানেও অনেক কিছু আছে, কি পরিমাণ স্ক্যাম হয়েছে, কি হয়েছে না হয়েছে, চার্জশিটে উল্লেখ আছে অলরেডি।
হুম হুম মানে দুটো পয়েন্ট আমার মনে হলো তোমার সঙ্গে কথা বলে, সেটা হচ্ছে এক হচ্ছে ডিপিএসসি নন এক্সিস্টেন্স, যেটা কয়েকদিন আগে আদালতে সেটা স্বীকার করে নিয়েছিল সরকারি, যে দু হাজার পনেরো সালের পর থেকে নন এক্সিস্টেন্ট ডিপিএসসি, এটা একটা মানে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল।
তার জন্যই মনে হয় ভয় পাচ্ছে এরা। যাই হোক, একদম হুম একদম হুম হুম হুম
আর দ্বিতীয় নম্বর যে পয়েন্টটা, যেটা এই সিবিআই এর মানে চার্জশিটের ব্যাপারে এদের ভয় লেগেছে।
হুম
মানে
হ্যাঁ, এদের ভয় লেগেছে। আর থার্ড ব্যাপার, স্ক্যাম মানে দাদা এরকম না যে টাকা দিবা, দুর্নীতি বা স্ক্যাম মানে খালি টাকা আদান প্রদান নয়।
হুম হুম
আপনার মনে থাকবে ত্রিপুরায় যে দশ হাজার তিনশো জনের চাকরি বাতিল গেছিল, সেটা কিন্তু টাকার জন্য না, নিয়ম মানেনি বলে, বেনিয়ম হয়েছিল বলে।
হুম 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 নিয়ম মানেনি। হুম হুম
তো এইখানেও বেনিয়ম হয়েছে, ছত্রে ছত্রে দেখানো হয়েছে।
হুম হুম
তো ওভারঅল প্রত্যেকটা নিয়ে পুজোর পরে আবার আর্গুমেন্ট আছে। আমার মনে হয় দাদা যেভাবে যাচ্ছে, পুজো নভেম্বরের মধ্যে হয়তো আর্গুমেন্ট ক্লোজ হয়ে যাবে সবার,
হুম নভেম্বরে আর্গুমেন্ট, ডিসেম্বরে হয়তো আলটিমেটলি বত্রিশ হাজারের ভাগ্য রেজাল্ট বেরোবে।
আশা করছি, আশা করছি। একদম দাদা, ধন্যবাদ, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ তরুণ, অনেক ধন্যবাদ।